হ্যালো বন্ধুরা, আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে RJ surjo tech channel থেকে। তো আজকে ভিডিওটা কি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা জানেন না অবশ্যই তারা ছেড়ে যেতে পারেন। আজকে আমি দেখাবো যে আইএমওগুলি যে আপনারা চালান, আইএমও সফটওয়্যারগুলো 2024-এ যে নিউ নিউ আপডেট আপনারা ফিউচারগুলি পান না, তো আজকে আমি দেখিয়ে দেবো যে ইমোর আপডেট কীভাবে করবেন। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একবার টানাটানি করবেন না যারা জানেন না, আর যারা জানেন ভিডিও ছেড়ে যেতে পারেন। তো আমি দেখিয়ে দেবো আজকে যে ইমোগুলি আপনাদের কীভাবে আপডেট করবেন। 2024-এ নিউ একটা সিস্টেম, আপনাদের কিন্তু ডেলি ডেলি imo আপডেট দেওয়া লাগে, তবে কিন্তু নিউ নিউ ফিচারগুলো পাবেন। তো অবশ্যই ভিডিও যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ুন, একটা লাইক দিয়ে আর সুন্দর একটা কমেন্ট করে। তো দেখতে পাচ্ছেন এই ইমোটি যখন আমি খুলতে যাই কিন্তু আমরা কিন্তু বোর্ডে যাই, বোর্ডে কিন্তু যে নিউ নিউ ফিচারগুলো পাই না। তো আপডেট করতে হলে কী করতে হবে, আমরা সরাসরি চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ যে আমরা কীভাবে আইএমওগুলি আপডেট করবেন। তো জাস্ট আপডেট করার জন্য কী করতে হবে, আমাদের এখানে সার্চ বারে লিখে দিতে হবে যে imo চালাচ্ছেন। imo যদি বেটা চালান তো imo বেটা লিখে দেবেন, তো আর যদি সাদা imo চালান সাদা imo লিখে দেবেন। তো imo লিখে দিলে সব কিছু চলে আসবে। তো দেখুন imo বেটা লিখে আমি সার্চ দেবো, তো দেখতে পাবেন সরাসরি আমার কিন্তু এখানে আপডেট চাইতেছে, ঠিক আছে। ইমোটি কিন্তু আমাদের আপডেট নিতে শুরু করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যখন আপডেটে টাচ করে দিয়েছি আমার কিন্তু ইমোটি কিন্তু আপডেট নিতে শুরু করে দিয়েছি। আমাদের ইমোগুলি আপডেট করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট নিতে শুরু হয়ে গেছে। যতক্ষণ না এখানে আপডেট হবে ততক্ষণ কিন্তু এটা ওপেন দেখাতে পারেন। যখনই ওপেন দেখাবে তখনই কিন্তু আমরা জানবেন যে আমাদের ইমোটা আপডেট হয়ে গেছে। এখানে টাচ করে ইমোতে ঢুকে যাবেন। তো অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমার এটা আপডেটটি নিয়ে নেক, তারপর আমাদেরকে আমি এবার নিয়ে আসছি মোবাইলটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমোটি আপডেট নিয়ে নিচে আমাকে কিন্তু ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারাও ইমোটা আপডেট দিয়ে দেবেন। আর এখানে যখন ওপেন দেখাবে তাহলে আমি যে আপডেট হয়ে আছে আপনার ইমোটা, তখন কিন্তু আপডেট দেওয়া দরকার নেই। বন্ধুরা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, একটা লাইক করে দেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন যে নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু আমি ভিডিও আনতে অনেক সুবিধা হবে। আর বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন যেন আপনাদের যেন উপকার লেগেছে, বন্ধুদের যেন উপকার লাগে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবো অন্যটা ধামাকা ভিডিও নিয়ে।